হ্যালো ভিউয়ার্স, আজকে এসেছি Nubia V70 নিয়ে। সো ভিউয়ার্স, V70 চমৎকার কিছু ফিচার নিয়ে এসেছে অ্যান্ড একেবারে এন্ট্রি বাজেটের মধ্যে কিন্তু দারুণ কিছু ফিচার অফার করছে আমাদেরকে। Nubia V70 রিয়ার প্যানেলে ব্যবহার করা হয়েছে 50 মেগাপিক্সেল ক্যামেরা অ্যান্ড ফ্রন্ট ফেসিংয়ে দেওয়া হয়েছে 16 মেগাপিক্সেল অ্যান্ড ফোনটার ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 120 হার্জের 6.7 ইঞ্চের HD+ একটা ডিসপ্লে, যা এই বাজেট রেঞ্জে অ্যাভারেজ কোয়ালিটি। মাত্র 11-12 হাজার টাকার মধ্যে ফোনটার ব্যাক প্যানেলের যে ডিজাইন দিয়েছে সেটা আমার কাছে বেশ ভালো লাগছে অ্যান্ড সবচেয়ে বেটার লাগছে হচ্ছে এটার ব্যাক প্যানেলে কিন্তু ভেগান লেদার পেয়ে যাচ্ছি, that's why ফোনটাতে কিন্তু স্ক্র্যাচ পড়ার ভয় একদমই থাকছে না। সো Nubia V70-তে পেয়ে যাচ্ছি আমরা 5000 এমএচের একটা ম্যাসিভ ব্যাটারি অ্যান্ড ব্যাটারিটাকে চার্জ করার জন্য 22.5 ওয়াটের ফাস্ট চার্জার আপনি বক্সেই পেয়ে যাচ্ছেন। Nubia V70 কিন্তু এই মুহূর্তে মার্কেটে দুইটা ভ্যারিয়েন্ট এসেছে, একটা হচ্ছে 8/128 জিবি অ্যান্ড আরেকটা হচ্ছে 8/256 জিবি। দুইটা ভ্যারিয়েন্টে আমাদের শোরুমে অ্যান্ড অ্যাপে অ্যাভেলেবেল আছে। আর হ্যাঁ, আপনি যদি ক্রেডিট কার্ড ইউজার হয়ে থাকেন তাহলে আপনার জন্য গুড নিউজ, because offer প্রাইসে এই প্রথম বাংলাদেশে Ayshamart নিয়ে এসেছে 30টি ব্যাংকের ক্রেডিট কার্ডে 6 মাস পর্যন্ত 0% রেটে ইএমআই সুবিধা। আর আপনি যদি বিকাশ কিংবা নগদে পেমেন্ট করতে চান তাহলেও আপনার জন্য অফার রয়েছে 10% ইনস্ট্যান্ট চেক আউট ডিসকাউন্ট রয়েছে সর্বোচ্চ 500 টাকা পর্যন্ত। সো সবকিছু মিলে কেমন লাগলো Nubia V70 ভিডিওর কমেন্টে জানাতে পারেন। আর আপনার কাঙ্ক্ষিত ফোনটি কালেক্ট করতে হলে আমাদের শপ, অ্যাপ বা ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আর হ্যাঁ, একটা কথা সবসময় মনে রাখতে হবে, যখন অফার তখনই অর্ডার, দেরি করলে কিন্তু মিস হয়ে যাবে।